তো এদিকটায় দেখো রোজকার কাজ শুরু হয়ে গেছে, সবজি কাটাকাটি। আর এদিকটায় দেখো,
এই দেখো আমার মেয়ে এখন চলে যাবে ওই ভাড়া বাড়িতে। এই দেখো সবজি রেডি করার শেষ এখানটায়। আর এদিকটায় দেখো ভাত বসিয়েছি, আর হচ্ছে একটু কল করলা সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে। আর তোমরা কারা কারা করলা সিদ্ধ ভালোবাসো একটু কমেন্টে জানিয়ে দিও তো। আমার তো ভীষণই ভালো লাগে করলা সিদ্ধ, ভীষণই টেস্ট লাগে। যাই হোক, ভোল ভোল দিয়ে শুকুত বানাবো। আর হচ্ছে এটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে কে কে খেয়েছো একটু কমেন্ট করো তো। সর্ষে বাটা দিয়ে এটাকে পোস্ত দিয়ে, মানে সর্ষে বাটা দিয়েই করবো আর কি। এটাও শুক্তো এক ধরনের, এটাও এটা শুক্তো হবে না, এটা হচ্ছে কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে বানাবো, একটু ভাজবো এটাকে। আর আমাদের আজকে ঘর ঝাড়াঝাড়ি হচ্ছে। আর এদিকটায় দেখো ঘর ঝাড়ছে, এদিকটায় ঘরের অবস্থা শেষ আমাদের।